Welcome to my YouTube channel TKG Chemistry Academy. আজকে জৈব রসায়ন 2 Organic Chemistry-II এর দ্বিতীয় অধ্যায় Aromatic Hydrocarbons, জাতীয় বিশ্ববিদ্যালয় বিএসসি অনার্স দ্বিতীয় বর্ষ। এই Aromatic Hydrocarbons যেটি অধ্যায় 2 আছে, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী এখন তোমাদের সামনে উত্থাপন করছি। গ্রিগনার্ড বিকারক কি? বেনজিন চক্রের সক্রিয়তা ও নিষ্ক্রিয়তা বলতে কি বোঝায়? উদাহরণসহ ব্যাখ্যা করো। অ্যারোমেটিক যৌগের প্রতিস্থাপক কি? অ্যানিলিন ও নাইট্রোবেনজিন ফ্রিডেল ক্রাফট বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, ব্যাখ্যা করো। অ্যারোমেটিক যৌগে পার্শ্ব শিকল বলতে কি বোঝো? ক্লোরিন অর্থোপ্যারা নির্দেশক হওয়া সত্ত্বেও বেনজিনকে অসক্রিয় করে তোলে, ব্যাখ্যা করো। বেনজিনে ফ্রিডেল ক্রাফটস অ্যালকাইলেশন ও অ্যাসাইলেশন বিক্রিয়ার কৌশল বর্ণনা করো। মেটা সমানতা কি? টলুইনের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন অর্থ ও প্যারা অবস্থানে ঘটে, ব্যাখ্যা করো। ডিসালফোনেশন কাকে বলে? নাইট্রো গ্রুপ বেনজিন চক্রকে অসক্রিয় করে, ব্যাখ্যা করো। বেনজিনে তিনটি দ্বিবন্ধন রয়েছে এবং এরা একান্তর ওজন বিশ্লেষণ বিক্রিয়া দ্বারা ব্যাখ্যা করো। সিগমা জটিল কি? বেনজিনের সালফোনেশন, হ্যালোজেনেশন ও নাইট্রেশন বিক্রিয়ার কৌশল আলোচনা করো। ডিকার্বক্সিলেশন বিক্রিয়া কি? বেনজিনে অ্যারোমেটিকত্ব বিনষ্টকারী দুটি বিক্রিয়া সমীকরণ সহ বর্ণনা করো। কার্বনিয়াম আয়ন কাকে বলে? বেনজিনে ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়ার কৌশল আলোচনা করো। বেনজিনে ইলেকট্রন আকর্ষী সংযোজন বিক্রিয়ার পরিবর্তে ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া ঘটে কেন? অ্যারোমেটিসিটি কি? একটি যৌগ অ্যারোমেটিক হওয়ার প্রয়োজনীয় শর্তগুলো উল্লেখ করো। ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া কি? অ্যামিনো গ্রুপ বেনজিন চক্রকে সক্রিয় করে এবং ইলেকট্রনগ্রাহী প্রতিস্থাপন বিক্রিয়ায় অর্থোপ্যারা নির্দেশক হিসেবে কাজ করে, ব্যাখ্যা করো। হাকেলের নীতি কি? বেনজিনের আণবিক অরবিটাল গঠন আলোচনা করো। বিভিন্ন শর্তে টলুইনের ক্লোরিনেশন ব্যাখ্যা করো। বেনজিনের অরবিটাল চিত্র আঁকো। বেনজিনের সকল হাইড্রোজেন সমতুল ব্যাখ্যা করো। উডস ফ্যাটিক বিক্রিয়া কি? ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় টলুইন বেনজিন অপেক্ষা বেশি ক্রিয়াশীল, ব্যাখ্যা করো। অ্যারোমেটিক চরিত্র কি? কোন কোন ধর্মাবলী দ্বারা অ্যারোমেটিক চরিত্র নির্ণয় করা যায়? Aromatic Hydrocarbons কারা? ফেনল থেকে অ্যানিসল ও অ্যাসপিরিন সংশ্লেষণ সমীকরণ সহ লিখো। ওজোনাইট কি? অর্থোপ্যারা নির্দেশক এবং মেটা নির্দেশক প্রতিস্থাপক বলতে কি বোঝো? উদাহরণ সহ ব্যাখ্যা করো। বেনজিন হতে ফেনন, Toluene, aniline, TNB, chlorobenzene, glyoxal, TNT, isopropyl benzene, paranitroaniline, acetanilide, maleic anhydride, cyclohexane এগুলো রূপান্তর করো। এই মোটামুটি Aromatic_Hydrocarbons নামক চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। এই কোশ্চেনগুলো যদি তোমরা শিখতে পারো, আশা করি সামনে যে পরীক্ষা আসছে তোমাদের অনার্স সেকেন্ড ইয়ারের যে পরীক্ষা, chemistry তে অনার্স পরীক্ষা বসতে যাচ্ছ তোমরা, সেই পরীক্ষাতে কমন পাবে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।